হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আরও একটি গোপালের উলের চাদর তৈরির ভিডিও শেয়ার করছি। এর আগের ভিডিওগুলোতে একটু ছোট সাইজের চাদর কিভাবে বানাতে হয় সেটা দেখিয়েছি। এটা একটু বড় সাইজের চাদর, একটু বড় বড় গোপালদের জন্য, শীতকালে যাতে গায়ে চাপা দেওয়া যায়। একটু বড় সাইজ যখন ফার্স্ট এটা 80টি চেন তুলে নিতে হবে। 80টি চেন তোলা হয়ে গেলে এই চেনের ওপরেই পুরোটা বুনতে হবে। প্রায় আমার 80টি চেন তোলা হয়ে গেছে। এর ওপরে পুরোটা আমি বুনবো half double crochet. Half double crochet লাইনটা পুরোটা কভার করতে হবে। হাফ ডাবল ক্রুশ হচ্ছে কাঁটাতে উল্টা একবার পাকিয়ে চেনের মধ্যে দিয়ে বুনতে হবে, দুটো ঘরকে মেরে একটা ঘর করতে হবে। জাস্ট আমি 7টা থেকে 8টা চেনের ওপর দেখিয়েছি, পুরোটা তো একেবারে দেখানো সম্ভব না, সেই জন্য এইভাবে পুরো লাইনটা কাভার করতে হবে। সেকেন্ড লাইনে যাবার আগে একটা চেন তুলে নিতে হবে। চেন তুলে নিয়ে লাইনটা শুরু করতে হবে। সেকেন্ড লাইনটা হচ্ছে ট্রিপল ক্রুশে বুনতে হবে। ট্রিপল ক্রুশে হলে লাইনটাও বড় হবে, সময়টাও অনেকটা কম লাগবে। তো এখন সময়ের দাম প্রচুর, সময় বাঁচিয়ে যতটা কাজ করা যায় সেটাই দেখতে হবে। ট্রিপল ক্রুশ হচ্ছে হাফ ডাবল ক্রুশের মতনই, কাঁটাতে উল্টা শুধু দুবার পাকিয়ে নিতে হবে। তারপরে সেম যেভাবে বুনতে হয় সেইভাবেই বুনে যেতে হবে। এটা তোমরা যেগুলো দেয়ালে আমাদের ফটো ফ্রেম বা পিকচারের ঠাকুরগুলো থাকে সেগুলোতেও চাপা দিতে পারো, শুধু যে গোপালকেই চাপা দেওয়া যাবে সেটা না। জাস্ট আমি কয়েকটা চেনের ওপর দেখিয়েছি, পুরোটা তো একেবারে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য চেষ্টা করেছি যতটা কম সময়ে দেখানো যায়। তোমরা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে বলো যে কেমন লাগে তোমাদের এই কুরুশের কাজ। আমার তো বেশ ভালোই লাগে। উল কাঠির থেকে কুরুশ কাঠিতে কাজ তাড়াতাড়ি হয়ে যায় আর এতে ডিজাইনটাও ভালো, বেশ সুন্দরভাবে তোলা যায়। এই লাইনটা হয়ে গেলে এরপরে বর্ডারটা দিতে হবে। বর্ডারটা হচ্ছে হাফ ডাবল ক্রুশে ফার্স্ট ঘরে তিনবার বুনে নিতে হবে। আবার সেম একইভাবে তিনটে ঘর গ্যাপ দিয়ে হাফ ডাবল ক্রুশে তিনবার বুনতে হবে। এইভাবে তিনটে করে ঘর গ্যাপ দিয়ে তিনবার করে একটা ঘরে বুনে নিতে হবে।
করলে এইভাবে পুরো লাইনটায় বর্ডারটা হয়ে যাচ্ছে। টোটালে এটা 12টা লাইন বুনতে হবে, 6টা হাফ ডাবল ক্রোশ, 6টা ট্রিপল ক্রোশ। বর্ডারটা নিয়ে টোটাল 13টা লাইন বুনতে হবে। তো এটা যেখান থেকে শুরু হচ্ছে সেখানে 15টা করে চেন লাস্টে অ্যাড করে দিতে হবে, তাহলে বাঁধার জন্য ওটা দড়ি হিসেবে কাজে লাগবে। তো এইভাবেই আমি এই চাদরটা বানিয়েছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে।